সুপ্রিয় দর্শক, আজ একুশে আগস্ট বুধবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি আবু সালেম মুসা। ভারী বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা অস্বাভাবিক পানিতে আকস্মিক বন্যার কবলে পড়েছে ফেনী, কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালী এলাকা। এসব জেলার অনেক এলাকা বন্যার পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। এ পরিস্থিতিতে জেলা প্রশাসকের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হলে তারা স্পিডবোট যোগে ফেনীর বন্যাদুর্গত এলাকায় যায় বলে জানিয়েছেন জেলা প্রশাসক শাহিনা আক্তার। এদিকে দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি বিস্তৃতি হয়ে আরও অবনতি হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক লাখ মানুষ। বুধবার পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এদিকে দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি বিস্তৃত হয়ে আরও অবনতি হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক লাখ মানুষ। বুধবার পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এমন তথ্যই জানিয়েছে। এতে বলা হয়েছে, বর্তমানে সাতটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় বিজিবি হাসপাতালে ভর্তি হয়েছেন একচল্লিশ জন। এর মধ্যে উনিশ জন বিজিবি সদস্য এবং বাকি বাইশ জন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। তাদের বিশ্বমানের চিকিৎসা দেওয়া হচ্ছে তাদের বিশ্বমানের চিকিৎসা দেওয়া হচ্ছে। বুধবার সকালে রাজধানী পিলখানায় বর্ডার গার্ড হাসপাতালে আহত বিজিবি সদস্য ও শিক্ষার্থীদের খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের একথা বলেন তিনি। তিস্তা সহ ভারতের সাথে অভিন্ন নদীতে নিজেদের অধিকারের বিষয়ে ভারতের সাথে কথা বলবে অন্তর্বর্তীকালীন সরকার। মমতা ব্যানার্জি যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করেছেন, তিস্তা প্রকল্প নিয়ে আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্ত জানাবো, এমনটা জানিয়েছেন পরিবেশ ও পানি উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বুধবার তার কার্যালয়ে বিশ্বব্যাংকের প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎকালে তিনি এমন মন্তব্য করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে গুলিতে শহীদ ও আহতদের একটি পূর্ণাঙ্গ তালিকা প্রণয়নের জন্য সতেরো সদস্য বিশিষ্ট স্বাস্থ্য বিষয়ক উপকমিটি গঠন করা হয়েছে। এই কমিটির অনুমোদন দিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। এই কমিটির অনুমোদন দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার বিকেল চারটায় ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির কার্যালয়ে এই ঘোষণা করা হয়। কমিটির আহ্বায়ক হলেন নাহিদা বুশরা ইতি আর সদস্য সচিব তারিকুল ইসলাম। এই কমিটির মাধ্যমে আন্দোলনে আহত হওয়া ব্যক্তিদের চিকিৎসা ও শহীদ পরিবারকে সহায়তা দেওয়া হবে। চলতি বছরের স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত রিভিউ হবে কিনা সে সিদ্ধান্ত আন্তঃশিক্ষা বোর্ড নেবে। পরীক্ষা বাতিল হলে তাদের মূল্যায়ন কিভাবে হবে তাও বোর্ড সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বুধবার দুপুরে সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে হত্যা ও গণহত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অজ্ঞাত অস্ত্রধারী দলীয় নেতাকর্মী ও পুলিশ সদস্য সহ প্রায় পাঁচশো জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার অভিযোগ করা হয়েছে। বুধবার ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে শেখ শাহরিয়ার বিন মতিন এর মৃত্যুর ঘটনায় তার পিতা মোহাম্মদ আব্দুল মতিন এই অভিযোগ দায়ের করেন। সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, তার ভাই এ কে এম সেলিম ওসমান ও তাদের পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh Financial Intelligence Unit B F I U. এছাড়াও আগামী তিরিশ দিনের জন্য দুই পরিবারের সদস্যদের লকার সুবিধা স্থগিত করতে ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে পুলিশের আলোচিত তিন শীর্ষ কর্মকর্তাকে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখা থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বাধ্যতামূলক অবসরে পাঠানো তিন কর্মকর্তা হলেন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আতিকুল ইসলাম, উপ পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান। জনস্বার্থে সরকারি চাকরি থেকে তাদের অবসর দেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার সাত দিনের জন্য বন্ধের আদেশ স্থগিত চেয়ে আবেদনের শুনানির জন্য আগামী রোববার দিন ধার্য করেছেন চেম্বার আদালত। ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই বিষয়ে একটি শুনানি হবে। বুধবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম এই আদেশ দেন। সময় টিভির ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জুবাইরের পক্ষে এ সময় শুনানি করেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। এবারে বিশ্ব সংবাদ। রাষ্ট্রীয় উপহার সংক্রান্ত নতুন একটি মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির পনেরো দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশটির একটি আদালত। সোমবার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে শুনানি নিয়ে দুর্নীতিবিরোধী বিশেষ আদালতের বিচারক নাসির জাভেদ রানা এই রিমান্ড মঞ্জুর করেন। আগামী দোসরাই সেপ্টেম্বর পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও তার স্ত্রীকে আদালতে হাজির করারও আদেশ দিয়েছেন আদালত। এর আগে আরেকটি মামলায় দশ দিনের রিমান্ড শেষে ইমরান খান ও তার স্ত্রী সোমবার আদালতে উপস্থিত ছিলেন। আট আগস্ট তাদের এই রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও দুজন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। ভারতীয় সংবাদমাধ্যমগুলোর খবরে জানা গেছে, ত্রিপুরায় চারটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে পাঁচ হাজার ছশো পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে নাজমুল হাসান পাপন যুগের সমাপ্তি ঘটল। আজ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে অনুষ্ঠিত বিসিবির পরিচালনা পর্ষদের সভায় নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন। পাপনের পদত্যাগের পাশাপাশি নতুন সভাপতি হিসেবে সর্বসম্মতিক্রমে ফারুক আহমেদ নির্বাচিত হয়েছেন। সকাল এগারোটায় ক্রীড়া মন্ত্রণালয়ে হওয়া ওই সভায় উপস্থিত ছিলেন বর্তমান বোর্ডের আট পরিচালক। এদিকে ফারুক আহমেদ দেশের পনেরোতম বোর্ড সভাপতি হিসেবে আজই দায়িত্ব বুঝে নেন। এ সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বোর্ড সভাপতি ফারুক আহমেদ বলেন, লক্ষ্য অনেক বড়। বাংলাদেশের প্রথম এবং প্রধানতম লক্ষ্য হচ্ছে দেশের সম্মান বৃদ্ধি করা, দেশের মুখ উজ্জ্বল করা। দলকে ভালো জায়গায় দেখতে চাই, এটা অনেক বড় ব্যাপার। Radio today eighty nine point six F M এর আজ একুশে আগস্টের সংবাদ সংকলন এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আবু সালেহ মুসা।
Radio Today eighty-nine point six F M.